ও তিন দিন চার দিন ধরে যাচ্ছিল না, মমতা ব্যানার্জি শিখিয়ে দিয়েছে, যা যা বলতে তাই শিখিয়ে বলেছে। সেই জন্য মমতা ব্যানার্জি কালকে আপনাদের বলেছে আমি চোখ দেখাতে এসেছি, কোনো অন্য কোনো প্রশ্নের উত্তর দেবো না। মমতা ব্যানার্জির গাইডেন্সে অনুব্রত চলছে, যা যা শিখিয়ে দিচ্ছে ফেস টাইমে, হয়তো নিজে করছে না, ফেস টাইমকেও বিশ্বাস করছে না, এখন অন্য কারো ফোন থেকে হয়তো করিয়েছে। ববি একটু বলে দিবি তো অনুব্রতকে, এই এই করবি, এই এই করবি না।
এক্ষেত্রে আমরা দেখলাম যে জাতীয় মহিলা কমিশন তারা পদক্ষেপ করছে, কিন্তু রাজ্যের মহিলা
জাতীয় মহিলা কমিশন পদক্ষেপ করার সুযোগ রয়েছে, অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে লিমিটেশন আছে। পশ্চিমবঙ্গে জাতীয় মহিলা commission, S C commission, minority commission, S T commission কারোরই কোনো রেকমেন্ডেশন ইমপ্লিমেন্ট হয় না। এদের উচিত মহামান্য মহিম রাষ্ট্রপতিকে যেমন রিপোর্ট করেন তারা, সাথে সাথে সুপ্রিম কোর্টে গিয়ে বলা, এই রাজ্যে দু হাজার একুশ সালের পোস্টপল ভায়োলেন্স থেকে অদ্যবধি যতগুলো ইনসিডেন্টে তারা রিপোর্ট করেছেন এবং ডাইরেকশন দিয়েছেন, ইমপ্লিমেন্ট হয় না। এনারা যে রাজীব কুমারকে ডেকেছেন উনি যাবেন না, আজ থেকে লিখে রাখুন। আমি তো আপনাদের আগে বলেছি অনুব্রত কিছু হবে না, হচ্ছে না। আমি আগে থেকে বলেছি বোলপুরের আইসি ফাঁসবে, দুটো ফোন গেছে, ডিপার্টমেন্টাল প্রসিডিংস হচ্ছে, সাসপেন্ড হবে। ন তারিখে বোলপুর শহর দেখবে যে মানুষ বোলপুরের আইসি স্ত্রী বা মাকে যে ভাষায় কদর্যভাবে ক্ষমার অযোগ্য ভাষায় তাকে আক্রমণ করা হয়েছে বা অপমান করা হয়েছে মাতৃশক্তি নারী শক্তিকে, তার বিরুদ্ধে মানুষ কিভাবে বোলপুরেই পথে নামে আপনারা দেখবেন। আমি নিজে থাকবো, লিড করব। আমরা ওখানে ওই দিন নারী সম্মান যাত্রা করছি।
রাজ্যের যে মহিলা কমিশন রয়েছে তাদের ভূমিকা কোথায়?
ফোন পর্যন্ত বাজেয়াপ্ত করা হলো না।
শুনতে, রাজ্যের মহিলা কমিশন তাদের তো এখনো পর্যন্ত কোনো পদক্ষেপই দেখা গেল না এক্ষেত্রে।
রাজ্য প্রশাসন, রাজ্য মহিলা কমিশন।
রাজ্যের যে মহিলা কমিশন রয়েছে তারা তো কিছুই করলো না।
ও তো শাখা সংগঠন, আমাকে একটা নোটিশ করেছিল তিনবার। সে নোটিশ হচ্ছে যে আপনি আক্রমণ করেছেন একজন এমপির ছোট বাচ্চাকে, মানে কিডসকে। তো আমার ওটাতে লেখা ছিল লেডি কিম, আমার ওটাতে লেখা ছিল কয়লা ভাইপো। আমি তিনবার চিঠি করার পরে ফাইনালি বলছে আপনার আগের সব উত্তর আমরা গ্রহণ করছি না, আপনাকে ফিজিক্যাল অ্যাপিয়ার হতে হবে। আমি হাইকোর্টে গেলাম, রাজ্য মহিলা কমিশনও তাকে পার্টি করলাম। আমার লয়ার জিজ্ঞেস করলো যে লেডি কিমটা কে আপনি বলুন। উনি বললেন লেডি কিম মমতা ব্যানার্জি।
আমি বললাম কয়লা ভাইপো কে বলুন, আমার লইয়ার বলছে কয়লা ভাইপো অভিষেক ব্যানার্জি। ওনারা গিয়ে কোর্টে বলছেন, জাজ বল জাজ অর্ডার দিলেন যে উনি তো কোথাও নাম লিখেননি, উনি বলেছেন লেডি কিম, উনি লিখেছেন কয়লা ভাইপো, তাহলে কোথায় গিয়ে খুঁজবো? মানে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি। এই তো রাজ্যের মহিলা কমিশনের অবস্থা।
বলছি শুভেন্দু, একটা অভূতপূর্ব ঘটনা হয়েছে। রাজ্য বিধানসভায় যে বিষয়ে অধিবেশন ডাকা হলো, অপারেশন সিঁদুর এই নামটাই নাকি মুছে দেওয়া হয়েছে, এই নামটাই উচ্চারণ উচ্চারণ করা হয় স্পিকারের চেয়ারের প্রস্তাবে নেই, অপারেশন সিঁদুর,
নেই প্রস্তাব, যে প্রস্তাব রয়েছে সেখানে অপারেশন সিঁদুরটা নেই, এই শব্দটা নেই।
আমরা যা বলার ওখানে বলবো, আমরা যা বলার ওখানে বলবো।
সিঁদুর শব্দটা।
এবং হাউসের মেম্বার যারা বাইরে সব কথা বলছেন, হাউসের যারা নন মেম্বার ওখানে না বললে স্পিকার এক্সপাঞ্জ করতে পারেন। যদিও একাধিক পেপার কাটিংয়ে যা যা হয়েছে বলবো, কিন্তু হাউসের সদস্য মানে আমার কাছে হেরে পরে আবার শোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে যিনি কম্পার্টমেন্টাল জিতেছেন mamata banerjee, তিনি যা বলেছেন হাউসে উঠবে। নরেন চক্রবর্তী এমএলএ পাণ্ডবেশ্বর যা বলেছেন হাউসে উঠবে। যদি মুখ্যমন্ত্রী থাকেন ভালো, না থাকলে ওনার যারা কর্মচারীরা থাকবেন তাদেরকে এর উত্তর দিতে হবে। আর যদি উনি থাকেন উনি উত্তর দেবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।